আমি অনিশা দেবী, বাসা ব্রাহ্মণবাড়িয়া। বর্তমানের মতো বাংলা সহকারী শিক্ষক পদে ভাইবা দিলাম। মূলত সেখানে হচ্ছে চর্যাপদ কি আর হচ্ছে চর্যাপদকে কেন সান্ধ্য ভাষা বলা হচ্ছে সে বিষয়ে প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। আর আমাকে মূলত একটি বানান লিখতে দিয়েছে, অগ্রহায়ণ বানানটি। তো তারা বলেছে আচ্ছা ঠিক আছে।
আমার নাম আলী হাসান মোহাম্মদ মুজাহিদ। আমি এসেছি বরিশাল জেলার হিজলা উপজেলা থেকে। আমি পড়াশোনা করেছি ঢাকা কলেজ থেকে। আজকে আমার বাংলা বিষয়ের স্কুল পর্যায়ের পরীক্ষা ছিল। আমি প্রথম পরীক্ষা দিয়েছি। আমাকে টিচাররা জিজ্ঞেস করেছিল আমি শিক্ষকতায় কেন আসতে চাই। তো আমি তাকে খুব সুন্দরভাবে উত্তর দিয়েছি এবং ভাইভা বোর্ডের শিক্ষকরা খুবই আন্তরিক ছিলেন, খুবই ফ্রেন্ডলি ছিলেন। তারা খুব সুন্দর ব্যবহার করেছেন আমার সাথে। আমাকে আদার্স আর কোনো প্রশ্ন করেনি, তবে বলেছে যে ইতিপূর্বে আমরা যখন জন্মগ্রহণ করেছি, শিক্ষক বলল যে তাদের সময় শিক্ষকের প্রতি অনেক রেসপেক্ট ছিল, কিন্তু সেটা এখন আর নেই, যাতে আমাদের মাধ্যমে সেটা হয় সেজন্য স্যার বলেছেন।
আমার নাম মোহাম্মদ এনায়েত হাবিব, আমি পঞ্চগড় জেলা থেকে এসেছি। আজকে বাংলা বিষয়ের ভাইবা ছিল। তো প্রথমে সালাম দিয়ে ভিতরে যাওয়ার পরে উনি আমাকে প্রশ্ন করেছেন আমার নাম নিয়ে। আমার নামের স্পেলিংয়ে একটু সমস্যা আছে, এটা বলার পরে উনি আমার স্কুল এবং জেলা জানতে চেয়েছেন। তারপরে আমাকে রবীন্দ্রনাথ থেকে প্রশ্ন করা হয়েছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের পারিবারিক উপাধি কী ছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের বাসা কোথায়, রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রেষ্ঠ নাটক এবং রবীন্দ্রনাথ ঠাকুর কী কী ছদ্মনামে লিখতেন। আমি মোটামুটি সবগুলো প্রশ্নেরই উত্তর করার চেষ্টা করেছি।
প্রথমে আমাকে জিজ্ঞাসা করছিল তোমার নাম, আমি বললাম হাসনা হেনা। তারপর বলছে তুমি কোন জেলা থেকে আসছো, আমি বললাম ঠাকুরগাঁ জেলা থেকে। তারপর বলছে যে তোমার স্বামী কি করে, আমি বললাম আমার স্বামী একজন কৃষক। তারপর বলছে বাবা মা আছে, আমি বললাম জি আছে। তারপর বলছে সাধু এবং চলিত ভাষার মধ্যে একটা পার্থক্য বলো। আমি তখন বললাম যে সাধু ভাষা নাটকের সংলাপে উপযোগী আর চলিতটা অনুপযোগী। আর তেমন কিছু বলেনি। বলছে যে আপনাকে আগে কেন ডাকা হলো আপনি কি জানেন? আমি বললাম যে হ্যাঁ, আমি প্রেগনেন্ট আছি, এই জন্য আমাকে আগে ডাকা হয়েছে।
আমি মোহাম্মদ ওমর ফারুক, দিনাজপুর জেলা থেকে এনটিআরসির ভাইবা দিতে এসেছিলাম। তো আমি বাংলা বিষয়ে এখানে ভাইবা দিয়েছি। তো এখানে তেমন কিছু না, আমার পরিচয় এবং পাশাপাশি হচ্ছে ব্যাকরণিক যে মৌলিক বিষয়গুলো, ব্যাকরণ কী এবং ধ্বনি কী এবং ধ্বনিতাত্ত্বিক যে বিষয়গুলো, এগুলো সম্পর্কে আমাকে সামান্য জিজ্ঞাসাবাদ করেছিল, এই মোটামুটি।
আমার নাম জয়ন্তী রানী, পঞ্চগড় জেলা থেকে এসেছি। স্যারগুলো অনেক ভালো ছিল। ভাইভাতে ভাষা সম্পর্কে, ধ্বনি সম্পর্কে, বাকযন্ত্র সম্পর্কে, সমাজ সম্পর্কে এগুলোই প্রশ্ন করছে।
জি, আমার নাম মোহাম্মদ শহীদ গাজী, আমি লক্ষ্মীপুর জেলা থেকে এসেছি। আমাকে জিজ্ঞেস করা হয়েছে বাংলা সাহিত্যের যুগ বিভাগ। তারপর বাংলা সাহিত্যের যুগ বিভাগ থেকে হচ্ছে বিভিন্ন সাহিত্যকর্মের নাম জিজ্ঞেস করছে, আর আমি এর আগে কখনো ভাইবা দিয়েছি কিনা এইগুলো জিজ্ঞেস করছে।
মোহাম্মদ আব্দুস সামাদ, আমার বাসা পঞ্চগড় জেলা। আমার প্রথম প্রশ্ন, আপনি কি সহকারী শিক্ষক হতে চান? জি, হতে চাই। তাহলে আপনি সহকারী শিক্ষক বলতে কি বোঝেন?
তারপর আপনি কোথায় লেখাপড়া করেছেন? পঞ্চগড় জেলা। প্রাইমারি স্কুল বলতে কী বোঝো? তারপর বিদ্যালয় কাকে বলে এবং বিশ্ববিদ্যালয় কী এবং স্নাতকোত্তর শব্দ অর্থ কী? তারপরে আপনার পছন্দের একজন কবি সাহিত্যিকের নাম বলুন। রবীন্দ্রনাথ ঠাকুর। আপনি পড়েছেন, সেখান থেকে একটা বিখ্যাত উপন্যাসের নাম বলুন। চোখের বালি। এই চোখের বালি উপন্যাসের নায়ককে এবং নায়িকাকে এবং কে কার চক্ষুশূল বা চোখের বালি? ফাইনালি প্রশ্ন ছিল যে মহেন্দ্রের মায়ের নাম কি?